মান উন্নয়নের জন্য যে সমস্ত প্রচেষ্টা নেওয়া হয়েছে কচুয়া থানা, বিশেষ করে আমাদের মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী জনাব Ehsanul হক মিলন সাহেবের নেতৃত্বে এখানে শিক্ষা সমন্বয়কারী ওদুদ মজুমদার, রাজনৈতিক পর্যায়ে আমাদের শাহজালাল প্রধান, প্রশাসনিক পর্যায়ে আমাদের টিউনু এবং টিউ সাহেব, ওনাদের নেতৃত্বে আজ শিক্ষার বিভিন্ন পর্যায়ে শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে যে সমস্ত প্রচেষ্টা নেওয়া হয়েছে তারই বাস্তব সফলতা এই বৃত্তির রেজাল্ট।
আপনাদেরকে নিয়ে কথা বলেছি, আপনাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আজকে যিনি প্রধান অতিথি, কচুয়ার গর্ব আ ন ম এহছানুল হক মিলন ভাই, তার চেয়ে অনেক বেশি বেশি পরিবর্তন হয়েছে, শিক্ষার গুণগত মান বৃদ্ধি পেয়েছে। আজকে রেজাল্ট দেখলে আমরা তা বুঝতে পারি।
সারা জাতি আজকে বক্তব্য দেয়, প্রধানমন্ত্রী যেখানে যায় আজকে শিক্ষার পরিবেশ, শিক্ষার মান উন্নয়ন নিয়ে আজকে বক্তব্য দিচ্ছেন।
আমরা কতটুকু কাজ করছি, মাধ্যমিক পর্যায়ে শিক্ষকরা কতটুকু কাজ করছে, এটা ক্রস ইন্টারোগেশনে এগুলো আমরা বের করে আনবো। তবে একটা আশাপ্রদ বিষয় যে এই বিগত 3.5 বৎসরে মাননীয় মন্ত্রী মহোদয় যেভাবে শিক্ষার জন্য কাজ করে যাচ্ছেন, তার একটা ইতিবাচক ফলাফল আমরা কচুয়াতে ইতিমধ্যেই দেখাতে পেরেছি। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এই গত পরশুদিনের যে প্রাথমিক বৃত্তি পরীক্ষার ফলাফল আমাদের মাঝে এসে পৌঁছেছে। ইতিহাস সৃষ্টিকারী ফলাফল আমি বলবো যে 64 জন ছাত্র ছাত্রী ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, 138 জন মোট বৃত্তি পেয়েছে কচুয়া উপজেলা।
দেশের নকল সে বন্ধ করতে পারে নাই, ভালো কথা। সে শিক্ষা প্রতিমন্ত্রী হয় নাই, সে বিমান প্রতিমন্ত্রী হয়েছে, সে প্ল্যানিং এর প্রতিমন্ত্রী হয়েছে, খুব ভালো কথা। কচুয়া তো আপনার জায়গা নাকি? হ্যাঁ, এই যে হুমায়ুন কবির প্রধান, 24 ঘন্টার মধ্যে খাতা ফেরত চাই, তাহলে তোমার ব্যবস্থা আমি করব। 24 ঘন্টার মধ্যে ওনার রুমের সামনে বলে খাতাগুলি ফেলাই দিয়ে গেছে। বিশ্বাস হয়? স্কুল নয়, এটা আপনার মসজিদ, এটা আপনার ঘর, এটা আপনার ভবিষ্যৎ। এই সন্তানরা আপনার নিজের সন্তান। এই যে আমি কামরুজ্জামান সাহেবের মতো ইউনো হইতে পারি নাই বলে হেডমাস্টার হয়েছি, এই কথা মনে রাখলে চলবে না। আপনাকে মনে করতে হবে, আল্লাহ আমাকে যা তৌফিক দিয়েছে, আমি যা করছি, এটাই আমার মনের সান্ত্বনা। এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আমাকে আত্মতৃপ্তি না, আমাদেরকে শুকরিয়া আদায় করতে দেখতে পান না কেন? আমাকে বুঝতে হবে।
আমি আসছি ওই দুব্বা ঘাস থেকে তাল গাছ হওয়ার জন্য, আমি উপরে যাওয়ার জন্য আসছি। সেই মানুষ কাউকে কোনোদিন কিছু দিয়ে যেতে পারে না, এটা স্বাভাবিক। আল্লাহ যদি আমাকে হায়াতে রাখেন, আমাকে একজন আদর্শবান ব্যক্তি হতে হবে, একজন সুপুরুষ হতে হবে, সততা নিষ্ঠার সাথে কাজ করতে হবে এবং আমার জীবনকে গড়ে তুলতে হবে। কিসের মাধ্যমে? বাইরে বসে বসে নোট করে থাকবে। গতকালকে তারা মিটিং করে গিয়েছে, আমি গতকালকে বিকালে আপনার ইপিএস, কারণ আপনারা সবাই তো মিলন, আপনারা সবাই মিলন না হলে কি আমি মিলন হতাম? অতএব মিটিং ডেকেছি আপনাদেরকে ইভালুয়েট করতে। এই ইভালুয়েশনে কেউ ভালো, একটি ক্লাসরুমে 16 জন ছাত্র থাকে একটা শিক্ষকের জন্য। 16 জন ছাত্র একজন শিক্ষককে দেখতে পারে না? পারে। তাহলে শিক্ষক দেখলো না, ফিশারি অফিসার দেখলো। ফিশারি অফিসার কি মাছের চোখ নিয়ে আসছে নাকি? কি রে ভাই, এটা চাকরি না, এটা জনসেবা, এটা বেতন নয়, প্রতিনিধিত্ব। এগুলি ছাত্র নয়, এগুলি সন্তান। এইটা আপনাদের চিন্তা করতে হবে। এখন কিভাবে শিখানো হবে? 11 জন এবার জিপিএ প্লাস পেয়েছে। কচুয়ার মুরব্বীরা, মুক্তিযুদ্ধের বীর সৈনিকরা কই গেল? এত জুয়ান সৈনিক, বুড়া কই আনবো? কারণ আবার হইতে চায়, হ্যাঁ, এমপি কিছু করতে না, আবার ওইয়া করবো। হ্যাঁ, ওরা ক্ষমতা দেয় কিছু করতেছে। আমার কি যেন বলতে ভুলে গেছি, বলো।